দেখা দেখা যাই রে বুড়ার বাসা হচ্ছে মন টাকা মাথার মধ্যে মারি দে একটা।
আচ্ছা বোমা বোমা তুমি খারাপ একটু একটু খারাপ আছে আতে করে তুমি কি নিয়ে মেলা করছো?
না কিনে যাবো না আইলাম সাবান নিয়ে গেছি।
দে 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 খারাপ আছে না জানি তুমি হার দুইটা সামান নিয়ে মেলা করছো। খারাপ দুইটা সামান লাগে তোমার গোসল দিবেন কেন? তুমি কি আমার সংসারটা আরে উড়িবার খারাইছো না? আমরা ছোট খেলে দেখছি আমাকে মা শাশুড়িরা কাঁসারের তলে টাইনে নিয়ে আড়িলা মাটিতে মাথা সাফ করে দিছে, তাই বলে কি আমরা সুন্দর কম না রে? আর তোমরা সুন্দর মানুষ বারো তেরোটা করে সামান লাগে না নাইবের কেতে।
আমি কি করতেছেন আব্বা না কি করতেছেন আমি তো কিছু বুঝতেছি না। আগের যুগের কথা বাদ দেন না গো, মাইসের বাড়িতে যা দেখেন গেছে মাইসের জীবন আর এর থেকে আর কত কিছু ব্যবহার করে, আমরা তো তার শিখে ব্যবহার করি না। আর যদি করতাম তাহলে আমি হাফলে মরতেন আর নলে বাড়ি ছেড়ে গেতেন গা। আর মাত্র দুইটা সাবান নিয়ে গেছে তাই আমার চোখে পড়ে গেছে কেন, মাথা গরম হয়ে গেছে কেন?
বা এহেরে রাজার মেয়ে নয়ছিলাম এহেরে বাইতে এর ওজাত কচুর জাত হেরে দুইটা সাবানের কথা কইছি আর আরে শোল জল মানুষ তাই না সংসারের কইরা খানছু তাও হেরি সংসার করে কষ্ট আছে। আর এই সাবান নিয়ে ঘরে গেলাম, এই সাবানের উপর যদি তোমার হাত পড়ে হাত হেরে কাঠুমে হেরি এই জন্য গেলাম করে।
শালা দাইরে বুড়া কিপটার বংশ জীবনে ভালো না। হুম
পরের সিন কাটবেন না,
ওই শুনছো না কোনে গেলে না হচ্ছে
কি হয়েছে এত ধমকে ধমকে ডাক পারো কে?
ডাক পারি কে মানে সকালে আব্বা ফোন করছাল আইতাছে বলে আয় এমন পাইলো তাহলে ঘরে রান্নার কিছু নাই, তাহলে বাজার যাও, বাজার যাও দুই কেজি মাংস নিয়ে হোগা।
বাজার তো যাবে কো, আমার কন্ডিশনটা তো তুমি জানোই, কটা দিন ধরে কামাই নাই, মেয়ের বেহাতি কিনে তুমি এই বেহাতিটাও কিনে দেখছিস না জানো কি? তারপর এখন তোমার বাপে আইতেছে যদি, এখন আর কি করান যাবো? আমার তো পয়সা পাতি নাই, আব্বার কাছে দুই একটা চাই দি। আব্বা এ না স্বল্প।
আ ক কি হয়েছে রে?
আব্বা কি কই মানে ওই যে ময়না নানা আইতেছে বলে, তাহলে আমার কাছে তো পয়সা পাতি নাই কে, কটা দিন ধরে কামাই নাই, তাহলে কয়টা টেহা দাও একটু বাজারে যে গরু মাংস নিয়ে দুই কেজি।
গরুর মাংস না গোড়ার মাংস নিয়ে মাংস দাও কে রে? মাংস মাংস দিবে নিছে। এই তোর হসুর আইতেছে আমি টেহা দিম করে তোরে? হারাম জাদা দুইটা কামাই করার মুরাদ নাই, টেহা দে গরুর মাংস নিয়ে গে। মেয়ে হইছে আমার তিনটে, বিয়ে দিছি জামাই তীর তীরে করে রাখে হেরি, আর তুমি শালা গোলামের জাত বউয়ের নেজ ধরে নেজ ধরে গ্রন্থ দাও হেরি, কামাই সুদিয়ে খাইব। আমি মরলে তোর সংসারে ঘুঘু ডাকবে হেরি। হারাম জাদা যে আমলা বারো তার দুটা পাতা চিন দেখলে হারে দিছে পাঞ্জা, তোর তো কোনো পাতাই চিন নাই হারাম জাদা। আমার তিনটা মেয়ে একটা পোলা, হারাম জাদা তুই যদি পোলা নয় মেয়ে হইতি চারটা বিল্ডিং থাকতো আমার। আর হারাম জাদা তুমি আরে গোলাম হয়ে জানছো তাইছ হারি, বউ কন্ট্রোলে রাখান দিয়ে হারো না, বিয়ে সুদ দিয়ে বইছ।
দেখা দেখা যাই রে বুড়ার বাসা হচ্ছে মন টাকা মাথার মধ্যে মারি দে একটা। বুড়ার না মেয়ে না তো জল্লাদ, আর বুড়ার তিন মেয়ে জামাই আবার তিন টাকা লাগে, ওটা খুব ভালো। আর আমি তোমার কিছু কইলে তুমি আমার গুলাম।
অল্প পরেই।
গেদি গেদি আ গেদি।
ও আব্বা আব্বা আইছো?
হ মা, আমি আইছি। করে আমার নানু ভাই করে নানু।
ভিডিওটি শেয়ার করুন, নেক্সট পার্ট জলদি আসতেছে।